মুঘল কুঠি এবং নায়েক ও মাহাতোদের শিব মন্দির ও মুদিপাড়া রুজদের শিব মন্দির। মামা ভাগ্নে পাহাড়ের কাছে গ্রামের মধ্যে এই মন্দিরগুলি টোটো করে গেলে একবারই দেখে নেওয়া যাবে, কারণ মন্দিরগুলি সব কাছাকাছি। স্থানীয় মাননীয় সুনীল অঙ্কুর মহাশয়ের সাথে কথা হচ্ছিল। কথায় কথায় এখানকার ইতিহাস সম্বন্ধে বললেন, মুঘল কুঠির ধ্বংসাবশেষ দেখলেই বোঝা যায় সেই সময়কার শিল্পকলা কত উন্নত ছিল। এই ইতিহাস আজকের নয়, প্রায় সাতশো বছরের পুরনো। বাবু বলে চললেন, সেই সময় রাজার সৈন্য রাখার জায়গাগুলি ছিল এই মোগল কুঠি। এই মোগল কুঠির ভিতর দিক দিয়ে গোপন সুড়ঙ্গ পথ ছিল। এই সুড়ঙ্গ পথে যাওয়া যেত হেতেমপুর রাজবাড়ি, আজ তা দেখা যায় না। এই মন্দিরগুলির দায়িত্বে আছেন এখানকার নায়কেরা। মোগলকুঠি ও শিব মন্দিরের কাছেই রয়েছে মাহাতোদের শিব মন্দির, প্রায় সমসাময়িক। মন্দিরের গায়ে যে শিল্প রয়েছে তা দেখার মতন। কাছাকাছি রয়েছে মুদিপাড়ার রুশদের শিব মন্দির। এই মন্দির।